আমারও তো ইচ্ছে করে।
একই কাণ্ড, বুবলির জন্মদিনে পরীমনিকে নিয়ে ব্যস্ত শাকিব খান, আর সেই ভিডিও পোস্ট করলেন পরীমনি নিজেই। তবে কি বুবলিকে উদ্দেশ্য করে এমন ভিডিও পোস্ট করলেন তিনি? হ্যাঁ ভিউয়ার্স, আজকে জন্মদিন ছিল শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির, যাকে কিনা ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন শাকিব খান।
ফর্সা নিখুঁত ত্বক এখন আপনার হাতের মুঠোয়। মসৃণ উজ্জ্বল ফর্সা ত্বকের অধিকারী হতে আমাদের হার্বাল নাইট ক্রিম এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা ফোন নম্বরে।
আর সেই স্ত্রীর জন্মদিনে স্ত্রীকে ফেলে পরীমনিকে নিয়ে ব্যস্ত শাকিব খান। আর এই বিষয়টি জানা গিয়েছে পরীমনির ফেসবুক পেজ থেকে। সেখানে একটি ভিডিও পোস্ট করেছেন পরীমনি, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানকে আদুরি স্টাইলে জড়িয়ে ধরছেন পরীমনি। কিছুটা ছোট মানুষই করে অভিমান মন নিয়েই শাকিবকে জড়িয়ে ধরলেন পরীমনি। এখানেই শেষ নয়, শাকিবও পরীমনির মান ভাঙাতে জড়িয়ে ধরলেন। আর এই মুহূর্ত আজকেই ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন পরীমনি। তাই তো এখন প্রশ্ন উঠেছে, বুবলির জন্মদিনে পরীমনিকে নিয়ে ব্যস্ত শাকিব খান, আর বুবলিকে জ্বালাতেই সেই ভিডিও পোস্ট করেছেন পরীমনি। কেননা পরীমনি আর বুবলির সম্পর্কটা যে খুব একটা ভালো না তা তো আমরা সকলেই জানি। তাই এবার বুবলির জন্মদিনের দিন প্রতিশোধ নিতেই কি এমন কাজ করলেন পরীমনি? কেউ কেউ তো এমনও প্রশ্ন রাখছেন। যদিও পরীমনি অন্য কারণে এই সুন্দর মুহূর্তটি শেয়ার করে নিয়েছেন। আসলে পরীমনি শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছেন, তাই বিভিন্ন ইভেন্টে শাকিব ও পরীমনিকে একসঙ্গে দেখা যায়। আর এই ভিডিওটি তেমনই কোনো এক ইভেন্টের, যেখানে শাকিব ও পরীমনি একে অপরকে সৌজন্যমূলকভাবে জড়িয়ে ধরেছেন। আর এই ভিডিওই নিয়ে এখন মজা নিচ্ছেন পরী ও বুবলির ভক্তরা। তো ভিউয়ার্স, পরীমনির এমন কাণ্ড কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।